U S A তে মাস্টার্স এবং পিএইচডির অপরচুনিটি নিয়ে কয়েকদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম আমার এই পেজ থেকে, এবং পোস্টটা দেওয়ার পরে আমার ইনবক্সে, প্রাইভেট মেসেজে এবং এই পেজের ইনবক্সে আমি প্রচুর মেসেজ পেয়েছি, যেখানে আপনারা জানতে চেয়েছেন কীভাবে সম্ভব, কি কি করতে হবে, বিভিন্নজন বিভিন্ন ধরনের হেল্প চেয়েছেন। যেহেতু আপনারা এই বিষয়ে আরও জানতে চান, তাই মনে হলো যে আরও কিছু ভিডিও আমি বানাতে পারি এই রিলেটেড, যেটা আপনাদেরকে আরও কিছু ইনফরমেশন দিবে ইউএসএতে মাস্টার্স বা পিএইচডিতে আসার জন্য। তো আজকের এই ভিডিওটাতে আমি কয়েকটা বিষয় বলবো, যেটা আর কি আপনি যখন চিন্তা করছেন যে আপনি বাইরে স্পেশালি ইউএসএতে আসার কথা ভাবছেন, তখন কোন কোন বিষয়গুলো প্রথমে আপনার মাথায় রাখতে হবে। ওকে, নাম্বার ওয়ান যেটা হচ্ছে যে আপনি কোন প্রোগ্রামে আসতে চান, আপনি কি মাস্টার্সে আসতে চান নাকি পিএইচডি প্রোগ্রামের জন্য আসতে চান। আপনারা চাইলে ব্যাচেলারও আসতে চান, কিন্তু যেহেতু আমার আমি এসেছি মাস্টার্সের জন্য এবং এখন পিএইচডি করছি, আমি শুধু এই দুটো বিষয় নিয়েই কথা বলবো। ব্যাচেলরের আসলে অ্যাডমিশন প্রক্রিয়া বা এর পরবর্তী স্কলারশিপের যে ব্যাপারগুলো সেগুলো একটু ভিন্ন, সেটা নিয়ে এই ভিডিওতে কোনো কথা বলবো না। তো যদি আপনারা ডিসিশন নেন যে আপনারা ইউএসএতে আসতে চান পড়াশোনার উদ্দেশ্যে, প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন প্রোগ্রামে আসতে চান, আপনি কি মাস্টার্স করতে চান নাকি পিএইচডি করতে চান। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি কোন সাবজেক্ট এরিয়া নিয়ে পড়াশোনা করতে চান। আপনি কি যে বিষয়টা নিয়ে আপনার ব্যাচেলর আছে সেই বিষয়টা রিলেটেড কোনো সাবজেক্টেই মাস্টার্স বা পিএইচডি করতে চান, নাকি সেটার সাথে রিলেটেড কোনো কিছু, নাকি একেবারে সেটার বাইরে যেয়ে কোনো কিছু। এই ডিসিশনটাও আসলে এখন নেওয়ারই সময়। এখানে যেটা হয়, অনেকেই তাদের মেজর চেঞ্জ করে, অনেকেই আপনি যখন ব্যাচেলর করা হয় আমরা একটা মেইন ডোমেইন নিয়ে পড়াশোনা করি, কিন্তু মাস্টার্সের জন্য বা পিএইচডির জন্য দেখা যাচ্ছে যে সেগুলোরই কোনো একটা সাব ডোমেইন চুজ করে, সেটা রিলেটেড কোনো একটা ডোমেইন চুজ করে আমরা অনেক সময় আমাদের মাস্টার্স বা পিএইচডি করি আর কি। তো সেক্ষেত্রে আপনি এক্স্যাক্টলি কী নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন, কোন সাবজেক্ট এরিয়ার দিকে যেতে চাচ্ছেন, সেটাও আসলে আগেই ডিসাইড করতে হবে আর কি, বা করা উচিত আর কি। আপনি ডিসিশন নিয়েছেন আপনি মাস্টার্সে যাবেন নাকি পিএইচডিতে যাবেন, আপনি ডিসিশন নিয়েছেন কোন কোন এরিয়া আপনার কাইন্ড অফ ইন্টারেস্ট, যে আমি বলছি না যে একটা এরিয়াই হতে হবে, বাট অ্যাটলিস্ট জানা বা আইডেন্টিফাই করা যে কোন কোন এরিয়াগুলোতে আপনি ইন্টারেস্টেড এবং যতটা সম্ভব ন্যারো ডাউন করা। এরপর আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনি কোন ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে চান। ইউএসএতে অনেক অনেক ইউনিভার্সিটি আছে এবং খুব স্বাভাবিক আপনি সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না। এক, অ্যাপ্লিকেশনের প্রসেস অনেক টাইম কনজিউমিং ব্যাপার, সেকেন্ড অনেক টাকাও লাগে অ্যাপ্লাই করতে, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য মোস্টলি ফি দেওয়া লাগে। সো এটা কোনো ফিজিবল কাজ না। সো আপনি কোথায় অ্যাপ্লাই করতে চান, কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান, সেটাও আপনাকে আগে থাকতে মোটামুটি একটা ধারণা থাকতে হবে। এরপর আপনি যখন ডিসাইডেড যে ওকে, আপনি মাস্টার্সের জন্য যাবেন, ফর এক্সাম্পল আপনি মাস্টার্সের জন্য যাবেন, আপনি লিঙ্গুইস্টিক্স নিয়ে পড়াশোনা করবেন এবং আপনি ধরেন যে আমি ধরলাম যে আপনি পাঁচটা ইউনিভার্সিটি চুজ করেছেন যে এই পাঁচটা ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন জমা দিবেন। এখন আপনার কাজ হলো ওই পাঁচটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে তাদের যে মাস্টার্স লিঙ্গুইস্টিক্স প্রোগ্রাম আছে বা যে প্রোগ্রামে আপনি আর কি অ্যাপ্লাই করবেন সেই প্রোগ্রামের ওয়েবসাইটে যেয়ে ওদের রিকোয়ারমেন্টগুলো কী কী সেগুলো জানার বা বোঝার চেষ্টা করা। USA তে জেনারেলি মেইন দুইটা ইনটেক হলো, একটা হচ্ছে ফল ইনটেক আর একটা হচ্ছে স্প্রিং ইনটেক, যখন স্টুডেন্ট মানে নতুন সেমেস্টার শুরু হয় স্টুডেন্টরা আসে। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য ফল ইনটেকটা জরুরি, কারণ ওটা একাডেমিক ইয়ারের শুরু এবং বেশিরভাগ ফান্ডিংই ওই সময়ই জেনারেলি নির্ধারণ করা হয়। স্প্রিংয়েও যে ফান্ডিং দেওয়া হয় না তা না, বাট সেটার চান্স একটু কম থাকে। জেনারেলি হয় কি, হঠাৎ করে কোনো প্রফেসর ফান্ড পেয়েছে বা হঠাৎ করে কোনো টিএ লাগবে, তখন স্প্রিংয়ে জেনারেলি নেওয়া হয়। বাট মেইন যে ফান্ডিং ডিস্ট্রিবিউশনটা সেটা ফল ফলেই হয়। ফল শুরু হয় অগাস্টে। তো আপনার টার্গেট থাকতে হবে যে ফলে আপনি অ্যাপ্লাই, ফলের জন্য আপনি অ্যাপ্লাই করবেন এবং ফলের অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হয়ে যায় সেপ্টেম্বরের দিকে। ভ্যারি করে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি অবশ্যই, বাট অ্যারাউন্ড that time. এবং এটা চলে কোনো কোনো ইউনিভার্সিটিতে ডিসেম্বর ফার্স্ট ডেডলাইন থাকে, কোনো ইউনিভার্সিটিতে December fifteen, December thirty first, January fifteen, February, কিছু ইউনিভার্সিটিতে মার্চ পর্যন্তও যায়। বাট মোস্টলি আপনার টার্গেট রাখা উচিত যে ডিসেম্বরের মধ্যে আপনার হাতে যা যা জিনিসপত্র প্রয়োজন সাবমিট করার জন্য আর কি ডিসেম্বরের শুরুর আগে আপনার হাতে সেগুলো আছে। সো ব্যাপারটা হলো যে আপনাকে ইউনিভার্সিটিতে যেয়ে তাদের রিকোয়ারমেন্ট দেখতে হবে, তাদের ডেডলাইনগুলো দেখতে হবে এবং সেগুলো কাইন্ড অফ নোট ডাউন করতে হবে। এখন আপনি যে প্রোগ্রামে যাচ্ছেন সেই প্রোগ্রামেরও কিছু স্পেসিফিক রিকোয়ারমেন্ট থাকতে পারে, সেই বিষয়গুলো বোঝা যে কি কি লাগে। জেনারেলি আমরা জানি কি লাগে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য। আপনার সার্টিফিকেট বা প্রিভিয়াস ট্রান্সক্রিপ্ট ওগুলো বাদ দিয়ে যদি লাগে, একটা হচ্ছে আমাদের এরিয়াগুলোতে রাইটিং স্যাম্পল জমা দিতে হয়, একটা আপনার একটা এসওপি স্টেটমেন্ট অফ পারপাস জমা দিতে হয়, রিকমেন্ডেশন লেটার জমা দিতে হয় এবং আইএলটিএস দিতে হয়। আইএলটিএস এর স্কোর, আপনার ইংরেজির প্রফিসিয়েন্সি টেস্টের স্কোর যেটা বলি আমরা, সেটা আইএলটিএস হতে পারে, টোফেল হতে পারে, যদি ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করে ডুওলিঙ্গো হতে পারে, যদি আরেকটা আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, what ever, যেই প্রফিসিয়েন্সি টেস্টই আর কি অ্যাকসেপ্ট করে সেটার স্কোর দিতে হয়। এবং অনেক প্রোগ্রামে দেখা যায় যে তারা জিআরই চাই, জিআরই বা জিম্যাট। আমাদের এরিয়াগুলোতে আমি হিউম্যানিটিস নিয়ে যদি বলি আর কি, যে জিআরই চাই মোস্টলি পিএইচডির জন্য, মাস্টার্সে খুব কম চাই। বাট ইদানিং যেটা দেখা যাচ্ছে যে বেশিরভাগ ইউনিভার্সিটি জিআরই রিকোয়ারমেন্টটা উঠিয়ে দিচ্ছে আমাদের সাবজেক্ট এরিয়াগুলোর জন্য। তারপরও এখনও অনেক ইউনিভার্সিটিতেই জিআরই চাই। সো আপনি আপনার পছন্দের ইউনিভার্সিটি অনুযায়ী, পছন্দের এরিয়া অনুযায়ী তাদের যে কী রিকোয়ারমেন্ট সেটা জানা এবং সেই বিষয়গুলো নোট ডাউন করার পরে আপনার প্রস্তুতি শুরু করাটা জরুরি। এই ভিডিওতে এইটুকুই। এরপরে যদি আবার আপনাদের ইন্টারেস্ট পাই, কোয়েশ্চেন পাই, নেক্সট ভিডিও বানাবো আরও আরও ডিটেলস ডিটেলড ইনফরমেশন নিয়ে। That's all for today's video. Thank you. Bye bye.